শ্রাবণ মাসেও চাষের জমি শুকনো, জলের অভাবে চাষবাস লাটে ওঠার জোগাড়, কৃষকদের মধ্যে হাহাকার। গোয়ালপাড়া জেলার জলেশ্বর অঞ্চলের টাকিমারি অঞ্চলে ভয়াবহ পরিস্থিতি। জলের অভাবে জমিতে ধান বুনতে পারেননি কৃষকরা, সেচের অবস্থা নেই। জলের অভাবে ফাটল ধরেছে চাষের জমিতে, কৃষকরা বড় বিপদে। গুরুতর সংকটে হাজার হাজার কৃষক। সরকারি সেচের ব্যবস্থার অভাবে কেউ কেউ নিজ উদ্যোগে সেচের আংশিক ব্যবস্থা করেছেন, তবে অধিকাংশ কৃষকের পক্ষে ব্যক্তিগত চেষ্টার সেচ অসম্ভব। লক্ষ্মীপুর থেকে প্রতিনিধি জহুরুল ইসলামের এক প্রতিবেদন দেখুন।
শ্রাবণ মাসেও এই কৃষি কৃষকরা আসলে হাহাকার করতে হচ্ছে, কেননা এই শ্রাবণ মাসে এই কৃষি পথারে আসলে দেখতে হয় যে সাধারণত যারা গ্রামবাসী কৃষক তারা আসলে জমি চাষের ব্যস্ত থাকে, কিন্তু জল না থাকার জন্য আসলে হাহাকার করতে হচ্ছে। এই দৃশ্য হচ্ছে অসমের গোয়ালপাড়া জেলার যে জলেশ্বর টাকিমারি, এই সেই জলেশ্বর টাকিমারি গ্রামের যারা সাধারণ কৃষক তারা আসলে জলের অভাবে আসলে এই এই হাহাকার করতে হচ্ছে। কেননা যে সমস্ত কৃষক আসলে বছরটির এক মুঠি ভাত জোগাড় করার জন্য আসলে এই শ্রাবণ মাসটি মাসটিতে আসলে তারা জমি চাষ করে থাকে, ধান চাষ করে থাকে, কিন্তু এইবার দেখা গেল যে জলের অভাবে আসলে হাহাকার করতে হচ্ছে। মাঝে মধ্যে কিছুগুলো কৃষক যে যে সমস্ত চাষ করেছে সেটা নিজের পকেটের টাকা খরচ করে আসলে মেশিন দিয়ে নিজের টাকা খরচ করে আসলে এইভাবে চাষের জমি চাষ করতেছে। আর সরাসরি এখানের যারা স্থানীয় যারা কৃষক আছে তাদের সঙ্গে আমরা কথা বলার জন্য চেষ্টা করবো। দাদা, কি বলবেন, আসলে জল নেই, নিজের টাকা খরচ করে?
এই বছর আমার যেটা অবস্থা হয়েছে, মানে পানি তো ব্রহ্মপুত্র পানি তো পানিও নাই, উপরেও পানিও নাই। আমি এই ফলে আমার পকেটের টাকা খরচা করি, আমি পাওয়ার পাম্প পানি দিই, মানে পাওয়ার পাম্প দিয়ে পানি পানি বাহির করে আমি পানি পানি দিয়েছি, নিজের টাকা খরচা করি।
বাংলায় বলুন, বাংলায় বলুন। পাহাড় পাম্প দিয়ে পানি দিন, নিজের টাকা খরচ করে।
মানে যে আমি সরকারের কাছে আমি একটা আবেদন জানাই যে আমাদের এখানে ভালুকমারির এই জলসিঞ্চনের পানির ব্যবস্থা আছে, যদি নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করে দেওয়ার জন্য আমি সরকারের কাছে অনুরোধ।
সরকারের কাছে কি আপনার কি বলবেন দাদা? এবার চাষ করতে পারছেন না,
না, চাষ করতে পারছি না, পানির অভাব, বর্ষণ নাই, পানির অভাব,
পানির অভাব। এখন কেমন ধরনের চাষ করছেন যে নিজের টাকা খরচ করে মেশিন দিয়ে পানি দিচ্ছেন?
নিজের টাকা খরচ করে মেশিন লাগানো।
দেখা সরকারকে কি আপনার জানাবেন?
সরকারকে সরকারকে সাহায্য করার জন্য অর্ডার পাম্প করে।
সরকার যদি একটু সাহায্য করে।
ওয়াটার পাম্প লাগে, ঠিক করে দিতে লাগে। পুনরায় আমরা এনকেটিভির বাংলার দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই দৃশ্য হচ্ছে অসমের গোয়ালপাড়া জেলার যে জলেশ্বর টাকিমারি, সেই টাকিমারি একটি পাথারের দৃশ্য। এখানে শত শত বিঘা জমিন আসলে খালি পড়ে আছে, কেননা যারা পকেটে টাকা খরচ করে আসলে এইভাবে যে ধান ধান রোপণ করছেন, তারপরে আসলে এই এইভাবেই যারা সাধারণ কৃষক তারা আসলে নিজের টাকা খরচ করে এইভাবেই আসলে দেখা গেল যে জলের অভাব হলেও নিজের মেশিন বোরিং করে সেই মেশিনের জল দিয়ে আসলে এনারা যে ধান চাষ করছেন। সরাসরি আমি আমরা আরো একটি কৃষকের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করব। এই দৃশ্য আমরা দেখাচ্ছি এনকেটিভির বাংলা দর্শকদেরকে। আর সরাসরি আমরা আর একটি কৃষকের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করব। দাদা, আমরা দেখতে পাচ্ছি যে জল নেই এই জমিতে, কিন্তু নিজেরা মেশিন বোরিং করে সেই জল দিয়ে চাষ করছেন, কি বলবেন?
হ্যাঁ, খুব অসুবিধা হয়েছে।
অসুবিধা হচ্ছে। সরকারের কাছে কি আপনার বলেন?
সরকারের কাছে ভালো আপনার এই মেশিনটা ঠিক করে দিতে ভালো।
ভালুকমারি জলসিঞ্চন মেশিন আছে, নষ্ট হয়েছে, এখন ভালো করতে হয়।
নষ্ট হয়েছে। হ্যাঁ, আছে না। হ্যাঁ, ভালো।
আহ এই দৃশ্য হচ্ছে অসমের গোয়ালপাড়া জেলার টাকিমারি গ্রামের কৃষকের যে হাহাকার অবস্থা, সেই অবস্থার দৃশ্য আমরা দেখালাম। এখানে পার্শ্ববর্তী ভালুকমারি গ্রাম, সেই ভালুকমারি গ্রামে একটি জল সেচের যে মেশিন রয়েছে, সেই মেশিন সরকারিভাবে দেওয়া হয়েছিল, কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ। স্থানীয় কৃষকদের দাবি, সেই মেশিন ভালো করে দিয়ে আসলে এই টাকিমারি গ্রামের যে সাধারণ কৃষক তাদের জল সাপ্লাই দিতে হয় এবং সাধারণ কৃষকরা যাতে তাদের জমি চাষ করতে পারে তার ব্যবস্থা করতে হয়। লক্ষ্মীপুর থেকে আমি জহুরুল ইসলাম, NKTV Bangla.